Hello friends and everyone, welcome back to our new video. তো কেমন আছেন আপনারা সকলেই? আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব যে তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য শনি কিন্তু 29শে মার্চ পর্যন্ত তাদের জীবনে কিন্তু কীরকমটা প্রভাব ফেলবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে একটি লাইক করবেন এবং সুন্দর করে একটি কিন্তু কমেন্ট করে দেবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। তো সর্বপ্রথম বলে রাখি, যারা তুলা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের জন্য কিন্তু শনি কিন্তু পঞ্চমে কিন্তু অবস্থান কিন্তু করছে এবং শনিদেব কিন্তু পঞ্চমে থাকে, তাদের কিন্তু সপ্তম ঘরে তৃতীয় দৃষ্টি দিচ্ছে, তাদের একাদশ ঘরে সপ্তম দৃষ্টি দিচ্ছে এবং তাদের জন্য কিন্তু দশম দৃষ্টি দিচ্ছে তাদের কিন্তু সেকেন্ড হাউস মানে ধনঘরে। তো তাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে এই সময় যারা প্যারেন্টস রয়েছেন তাদেরকে কিন্তু তাদের সন্তানদের প্রতি কিন্তু বেশি কিন্তু সময়টাকে কাজে লাগাতে হবে, মানে তাদের সন্তানদের পিছনে কিন্তু নিজের টাইমটাকে কিন্তু স্পেন্ড কিন্তু করতে হবে। কারণ শনিদেব মানে কিন্তু কর্ম, এবং কোথায় কর্ম করতে হবে শনিদেব কিন্তু এটা বোঝায়, শনিদেব কিন্তু গোচরের মাধ্যমে। তো এই সময় আপনাকে নিজেকে লার্নিং করতে হবে প্রচুর, নিজেকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, কারণ ফিফথ হাউস কিন্তু আমাদেরকে ওয়ার্ক বোঝায়, কিংবা ফিফথ হাউস থেকে কিন্তু আমরা বুঝি আপনার লার্নিং, নতুন জিনিস কিন্তু শেখা, এই জিনিস কিন্তু বুঝি, কিংবা এই হাউস থেকে তো আমরা প্রেমও বুঝি। তো এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি কিন্তু সেভেন্থ হাউসে রয়েছে, তো সেভেন্থ হাউস থেকে কিন্তু আপনার পার্টনারকেও বুঝি অবশ্যই। তো পার্টনার সাথে এই সময় কিন্তু রিলেশনশিপ কিন্তু আপনার কিন্তু ঠিকঠাক কিন্তু রাখতে হবে। তার কারণ শনিদেব কিন্তু এক কথা পরীক্ষা নেয়, এক কথায় আপনার যে আপনি যে জিনিসটি করতে যাচ্ছেন কর্মটি, সেটি আপনি কতটা চ্যালেঞ্জের মুখে পড়ে কাজটি কিন্তু করতে পারেন। তো এই সময় কেউ যদি বিজনেস করার কথা ভাবেন, এটা কিন্তু অবশ্যই বিজনেস করার জন্য খুব ভালো একটা সময়। শনিদেব এই সময় কিন্তু যেহেতু তৃতীয় দৃষ্টি দিচ্ছে আপনাদের সপ্তম ঘরে, তো একটা কথা বলবো, যখন বিজনেস করবেন, বিশেষ করে পার্টনারশিপ বিজনেস, আপনার সাইড থেকে কিন্তু প্রচুর এফার্ট কিন্তু দিতে হবে, এটি কিন্তু মাথায় রাখবেন। বা আপনি যখন কোনো কাজ করবেন সেটা কিন্তু খুব বেশি লার্নিং করে, খুব বেশি জেনে, মানে ওটার বিষয় পরীক্ষা করে তারপরে কিন্তু সেই কাজটি কিন্তু করবেন। এবং আপনার সন্তানের প্রতি বেশি কিন্তু আপনি কিন্তু টাইমটা স্পেন্ড করবেন, তার পিছনে কিন্তু একটু কিন্তু টাইমটা স্পেন্ড করবেন এবং তার সাথে সাথে আপনার পার্টনারের পিছনেও কিন্তু একটু কোয়ালিটি টাইম স্পেন্ড কিন্তু করবেন এই সময়টা। এবং যেহেতু আপনার ইলেভেন্থ হাউসে দিচ্ছে সপ্তম দৃষ্টি, ইলেভেন্থ হাউস থেকে আমরা বুঝি যে আপনার ইচ্ছা, ডিজায়ার, এই সমস্ত কিন্তু বুঝি। এই সময় আপনি চেষ্টা করবেন যে বেশি জিনিস না কেনার, কিংবা বেশি ইচ্ছা বা বেশি বেশি আপনার যে সমস্ত ইচ্ছাগুলি রয়েছে, যেমন ঘর বাড়ি, এই সময় একটু না কেনার চেষ্টা করবেন, মানে অ্যাভয়েড করবেন এই সময়টা 29শে মার্চ পর্যন্ত। আমার তরফ থেকে কিন্তু একটা সাজেশান কিন্তু থাকবে।
বা আপনি চাইলে ছোটো মোটো জিনিস কিন্তু কিনতে পারেন, বা যেগুলো নেসেসিটি জিনিস সেটি কিন্তু কিনতে পারেন, কিংবা লাক্সারি যে সমস্ত আইটেমগুলো রয়েছে সেগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। যেগুলি মানুষের নর্মাল লাইফে কাজে লাগে সেগুলি আপনি কিন্তু অবশ্যই কিনতে পারেন, সেটি নিয়ে কোনো প্রবলেম নেই। তারপর চলে আসি আমরা শনিদেবের শেষ দৃষ্টি মানে দশম দৃষ্টি। তো দশম দৃষ্টিতে রয়েছে আপনার সেকেন্ড হাউসে। তো সেকেন্ড হাউস থেকে আমরা কি বুঝি? পরিবার, ধন, এই সমস্ত কিন্তু বুঝি। তো এই সময় আপনাকে ধন সঞ্চয় করতে দেবে শনিদেব, কিন্তু প্রচুর কিন্তু হার্ডওয়ার্ক কিন্তু করাবে আপনাকে। কিংবা আপনি যদি এটা যদি লং টার্ম হিসাবে দেখেন, যেহেতু শনিদেব সব থেকে বেশি টাইম লাগায় সূর্যের প্রদক্ষিণ করতে, অ্যারাউন্ড 30 ইয়ার্স। তো যখন আপনি লং টার্ম 30 ইয়ার্স 40 ইয়ার্স এরকম বড় ইনভেস্টমেন্ট কিংবা এরকম বড় অনেক দিন ধরে সঞ্চিত করতে চান ধন এক কথায়, তো শনিদেব কিন্তু আপনারা কিন্তু সেই রাস্তাটা কিন্তু করে দেবে। কিন্তু কেউ যদি চায় যে শর্ট কোনো পথে ইনকাম করব কিংবা আমি কোনো উল্টোপাল্টা পথে ইনকাম করবো, তখন কিন্তু শনিদেব কিন্তু কখনোই কখনোই কিন্তু ভালো ফল কিন্তু দেবে না আপনাকে। এবং এই সময় সাধারণত হয় কি যে মানুষ কিন্তু একটু কিন্তু লোকের সাথে কম কথা বলে। তার কারণ শনিদেব যেহেতু সেকেন্ড হাউসে দৃষ্টি ফেলছে, দশম দৃষ্টি, সেকেন্ড হাউসে আমরা মুখের বাণী বা কথাবার্তাও কিন্তু বুঝি। তো এখানে যখন দৃষ্টি ফেলবে তখন ওই লোকটা কিন্তু একটু কথাবার্তা কম এবং একটু কিন্তু মনটা চিটচিটে কিন্তু ভাব কিন্তু দেখা যাবে, হঠাৎ করে এমনিতে রেগে যাওয়া, এরকম জিনিসগুলি কিন্তু সাধারণত কিন্তু দেখা দেয়। তো তাদেরকে আমি একটা কথাই বলবো, যদি তারা রেগে যান দয়া করে সেই প্লেসটি কিন্তু কুইট করে দিন, নাহলে কিন্তু একটু কিন্তু খারাপ পজিশন কিন্তু দেখা দিতে পারে। তো আমি ছোট্ট করে একটি প্রেডিকশন দিলাম fifth house related, seventh house related, 11th house related এবং সেকেন্ড হাউস রিলেটেড। এবং সেকেন্ড হাউস রিলেটেড আরেকটা কথা বলে রাখি আমি, যে খাবার দাবারটা একটু টাইম মতো মেনটেন করার চেষ্টা করবেন। ফিফথ হাউস তো আপনাকে বললাম লার্নিং, আপনার ছেলে মেয়ে বা আপনার সন্তানদের উপরে নজর রাখতে হবে, আপনার পার্টনারের সাথে সময় স্পেন্ড করতে হবে, ব্যবসার জন্য খুব ভালো সময় হার্ডওয়ার্ক করতে হবে। 11th হাউসও বললাম যে বেশি লাক্সারি আইটেম বা যে সমস্ত আননেসেসারি আইটেম এই সময় একটু অ্যাভয়েড করবেন। এবং সেকেন্ড হাউস রিলেটেড কিন্তু আমি বললাম যে খাবার দাবার এবং যে কোনো কথাবার্তা বা যে কোনো জিনিস কিন্তু বুঝে শুনে কিন্তু লোকের বলবেন এবং যে কোনো কিন্তু ধন সঞ্চয় কিন্তু অবশ্যই অবশ্যই করার চেষ্টা করবেন। এবং আরেকটি আমি রেমেডি দিচ্ছি যে যারা হচ্ছে নিচু মানের কোনো কাজকর্ম করে তাদেরকে পারলে পূর্ণ দামটা দিবেন। ধরে নিন আপনি কোনো শু শপে গেলেন, আপনার কাছে দোকানদার দাম চাইলো 500 টাকা, নেগোশিয়েট করবেন না, 500 টাকা দিয়ে দেবেন। হ্যাঁ, এতটুকু বলতে পারি, যদি বেশি দাম চায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটি মোটামুটি ঠিক প্রাইস চাইলে সেটা কিন্তু দিয়ে দেবেন, নেগোশিয়েট করবেন না। শনির কিন্তু আপনার উপরে কিন্তু নাহলে কিন্তু ব্যাড ইফেক্টটা কিন্তু পড়বে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।